দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের যা আমরা অভিযোজন সম্পর্কে আলোচনা করেছিলাম, তো তারই মধ্যে কিছু ভাগ বাকি রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব পায়রার বায়ুথলি, অভিযোজনের গুরুত্বটা কি সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে নিই, তোমাদের এই যে এক সপ্তাহ আমি ভিডিও দিতে পারিনি, ক্লাস দিতে পারিনি, কারণ মানে প্রবলেম ছিল, আমি অসুস্থ ছিলাম নিজেই, যার কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, ক্লাস দেওয়ার চেষ্টা করব, যেন তোমরা উপকৃত হও। তো যাই হোক, পায়রার বায়ুথলি, সেই বায়ুথলি, পায়রার যে বায়ুথলি রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করছি। তো প্রথম কথা হচ্ছে, এই যে বায়ুথলি রয়েছে, বায়ুথলি, এই বায়ুথলির বৈশিষ্ট্যগুলো কি সেটা আমরা জেনে নেব। পায়রার বায়ুথলির বৈশিষ্ট্য। তো প্রথমেই বলবো, এই যে পায়রার পায়রার যে বায়ুথলি রয়েছে সেটা হচ্ছে প্রধান বায়ুথলি হচ্ছে নটি, বায়ুথলি নয়টি, এটা হচ্ছে প্রধান বায়ুথলি, ঠিক আছে? প্রধান বায়ুথলি বললে সেটা হচ্ছে নয়টি। তাছাড়াও আমরা দেখব এক্সট্রা মানে অতিরিক্ত, অতিরিক্ত চারটা বায়ুথলি থাকে, চারটা বায়ুথলি রয়েছে। প্রধান রয়েছে কটা? নটা। প্রধান বায়ুথলি হচ্ছে নটা, আর অতিরিক্ত রয়েছে চারটা বায়ুথলি। দুই নম্বর বায়ুথলির বৈশিষ্ট্য আমরা কি দেখব? এই বায়ুথলিগুলি পাতলা প্রাচীর বিশিষ্ট হয়, পাতলা পাতলা প্রাচীর বিশিষ্ট হয়, প্রাচীর বিশিষ্ট হয়। ক্লিয়ার? আমরা তিন নম্বরে দেখব, এই যে বায়ুথলিগুলো রয়েছে, বায়ুথলি অর্থাৎ এই যে পায়রার যে বায়ুথলি রয়েছে সেই বায়ুথলি আমরা দেখলাম যে পাতলা প্রাচীর বিশিষ্ট হয়। তারপরে বায়ুথলি হচ্ছে প্রধান যদি বায়ুথলি বলি তাহলে হচ্ছে নয়টি, আর অতিরিক্ত হচ্ছে চারটা বায়ুথলি। যে তিন নম্বর বৈশিষ্ট্য, এখানে কোনো এখানে কোনো রক্তবাহ থাকে না, এই বায়ুথলির মধ্যে কোনো রক্তবাহ থাকে না, রক্তবাহ থাকে না। তাহলে এই বায়ুথলির কাজ কি? বায়ুথলির কাজ হচ্ছে পায়রাকে আকাশে উঠতে এবং নিচে নামতে সাহায্য করবে। তো আমরা এবার দেখব যে অভিযোজনে অভিযোজনে পায়রার বায়ুথলির গুরুত্ব কতখানি সেটা নিয়ে আমরা আলোচনা করছি।
এই যে পায়রার যে অভিযোজনে বায়ুথলির কি গুরুত্ব রয়েছে সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, এই যে পায়রার বায়ুথলি হাপর মতো এমনভাবে থাকে যেখানে এই যে বায়ুথলিগুলো বায়ুথলিগুলো বায়ুপূর্ণ হয়ে সেটা ফুসফুসে প্রবেশ করতে পারে বা ফুসফুস থেকে বাইরে বেরিয়ে আসতে পারে। এই বায়ুথলিগুলি এমনভাবে কাজ করে, হাপর মতো, অনেকটা হাপর মতো কাজ করে। বায়ু বায়ু কি করে সেই ফুসফুসের মধ্যে প্রবেশ করতে পারে আর সেই ফুসফুস থেকে বাইরে বেরিয়ে আসতে পারে। দুই নম্বর পয়েন্ট হিসাবে বলবো, এক নম্বর পয়েন্ট গেল, আমরা দুই নম্বর পয়েন্ট হিসাবে বলবো এই যে পায়রার যে বায়ুথলি বেলুনের মতো ফোলানো থাকে। যখন বায়ুথলি বায়ুপূর্ণ থাকে, মানে বায়ুথলি বায়ু থাকে, মানে ভর্তি থাকে বায়ু, তখন কি হয়, এই যে দেহের যে আপেক্ষিক গুরুত্ব সেটা কমে যায়, ফুলে যায়, বায়ুথলি ফুলে যায়, তা যার কারণে দেহের যে আপেক্ষিক গুরুত্ব সেই আপেক্ষিক গুরুত্ব কমে যায়, যার কারণে অতি সহজেই পায়রা আকাশে উঠতে পারে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এবার তিন নাম্বার পয়েন্টে আমরা দেখব, তিন নাম্বার পয়েন্টে পায়রা কি করে। তো তিন নাম্বার যে পয়েন্ট রয়েছে, যে পায়রার যে বায়ুথলিগুলো রয়েছে, বায়ুথলি দুপাশে, পায়রার দুপাশে এমনভাবে সাজানো থাকে যে ওড়ার সময় এদের যে দেহের ভারকেন্দ্র সঠিকভাবে স্থাপন করতে পারে। মানে কথা হচ্ছে, একটা পায়রার এই যে বায়ুথলি রয়েছে, দুপাশে যে বায়ুথলি রয়েছে সেটা তোমার পায়রার দুপাশের যে বায়ুথলি সেটা কিভাবে থাকে, যে সাজানো থাকে, এমনভাবে সাজানো থাকে যার কারণে কি হচ্ছে, এদের যে আকাশে ওড়ার সময়, আকাশে যখন উঠছে এদের তখন দেহের যে ভার ভার কেন্দ্র সেটা সঠিকভাবে ঠিক রাখতে পারে, যার জন্য এরা আকাশে উঠতে পারে, নিজেকে কন্ট্রোলে রাখতে পারে। এটা হচ্ছে তিন নাম্বার পয়েন্ট। চার নাম্বার পয়েন্ট কি? চার নাম্বার পয়েন্ট কি? চার নাম্বার পয়েন্ট হচ্ছে এই যে পায়রার যে বায়ুথলি রয়েছে, এই বায়ুথলিগুলোর কাজ কি? বায়ুথলিগুলো আরো কি কাজ করে? দেহের তাপমাত্রা এবং দেহতাপ রক্ষা করে, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং দেহতাপ রক্ষা করে। আশা করি বুঝতে পেরেছো। আবারও একবার বলে দিচ্ছি, তাহলে যে প্রথমে আমাদের জেনে নিতে হবে যে পায়রার বায়ুথলির কিছু বৈশিষ্ট্য। বললাম পায়রার নটি বায়ুথলি, এই বায়ুথলির মধ্যে কোনো রক্তবাহ থাকে না, আর এইখানে এই যে বায়ুথলিগুলো এটা পাতলা প্রাচীর বিশিষ্ট হয়, মানে উঠতে যেন সুবিধা হয়, ঠিক আছে। তারপরে আমরা জানলাম যে পায়রার যে অভিযোজনের বায়ুথলির গুরুত্ব।
বায়ুথলির গুরুত্বটা কি? এয়ার স্যাক, বায়ুথলি, যেটাকে ইংরেজিতে এয়ার স্যাক বলি, সেই এয়ার স্যাক, পায়রার এয়ার স্যাক বা বায়ুথলির গুরুত্বটা কতখানি অভিযোজনে। তো আমরা দেখলাম যে পায়রার বায়ুথলিগুলো পায়রার দুপাশে সাজানো থাকে, দেহের ভারকেন্দ্র সঠিকভাবে স্থাপন করে, আপেক্ষিক গুরুত্ব কমাতে সাহায্য করে, দেহের যে তাপমাত্রা, দেহতাপ, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করে, যার কারণে পায়রা আকাশে উঠতে পারে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরের ক্লাসে আলোচনা করব। এটা তো তোমাদের অঙ্গ সংস্থানগত যে বৈশিষ্ট্যগুলো সেগুলো গেল, অঙ্গ সংস্থানগত যে অভিযোজন সে সেগুলো গেল। এরপরে আমরা শারীরবৃত্তীয়, সেই শারীরবৃত্তীয় যে অভিযোজন রয়েছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you.